কিনেছি, আমার মায়ের জন্য একটা স্বর্ণকাতান কিনেছি, আমার মায়ের জন্য একটা।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার পিনটা আটকে গেছে।
ছি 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 ছি, নিজেকে অত ছোট করতে নেই গো।
এই একদম সব বাজে কথা বলবে না। বলছি সবই তো কিনলে, তো সবই কি তোমার মায়ের জন্য কিনলে? আমার মায়ের জন্য কিছু কেননি?
আমার কি অত ছোট মন নাকি গো? আমি তোমার মায়ের জন্য কিনেছি, ওইভাবে খোঁটা দিও না। আমি তোমার মায়ের জন্য একটা খুব সুন্দর দেখে, খুব সুন্দর দেখে একটা ব্লাউজ পিস নিয়ে এসেছি।
কত বড় মন তোমার, কত বড় বংশের মেয়ে তুমি, তা আর কি কিনলে?
আমি আমি আমার দাদার জন্য একটা টি শার্ট, একটা প্যান্ট কিনেছি, ভাইয়ের জন্য একটা জিন্স কিনেছি, বুলির জন্য একটা ফ্রক কিনেছি, আমার বোনের জন্য একটা সালোয়ার কামিজ কিনেছি, ভুট্টোর জন্য একটা ডিজাইনার পাঞ্জাবি কিনেছি, আর তোমার জন্য একটা গোলগলা টি শার্ট কিনেছি।
বাহ, কি ভাগ্য আমার। তো বলছি যে আমার সাইজ জানলে কি করে? আমার সাইজ তো আগের থেকে বেড়ে গেছে, সেটা খেয়াল আছে তোমার?
সোনা, তোমার সাইজ আমার হাতে, তুমি কি সেটা ভুলে গেছো?
কি উল্টোপাল্টা কথাবার্তা বলছ?
কি আশ্চর্য, আমি আমার সাইজ ভুলে যাবো নাকি? আমাকে দোকানদাররা বললো যে সাইজ বলো, আমি অমনি অমনি আমার হাত দুটো দেখিয়ে দিলাম, বললাম এই তো গলার সাইজ, এই তো আমার মাপ আছে, ব্যাস দিয়ে দিল।
শোনো মলু, সব কথাই তো হলো, বলছি কত টাকা খরচ করলে সেটা একটু বলবে? মানে সেরকম একটা টাকা তো বিষ কিনে একটু খেতে হবে।
ও মা, আমি তো তোমার একটা টাকাও খরচ করিনি, আমি তো খালি ঘষেছি।
কি করছো?
আরে ওই জিনিসটা, যে জিনিসটা তুমি একদমই ব্যবহার করো না, সেই জিনিসটাই তো আমি ঘষে ঘষে।
কি চাটা বলছো তুমি? কি উল্টা পাল্টা বলছো?
আমি তো তোমার ক্রেডিট কার্ডের সঙ্গে যে কার্ডটা দিয়েছিল সেইটার কথা বলছি, সেটা ঘষে ঘষেই তো কিনলাম।
ও আরে অফিস কেউ বলি হারি হায়, তুই যখন দিলি ক্রেডিট কার্ড সঙ্গে অ্যাড অন কার্ডটা কেন দিতে গেলি? হাসছো হাসছো।
আরে ওটা তো বউদের জন্যই দেয়, কেননা তোমরা তো ক্রেডিট কার্ডটা ইউজই করো না। এবার আমরা ইউজ করবো, তবে তো ওদের পুষিয়ে যাবে না, কোম্পানির তো লস হয়ে যাবে না নইলে।
হ্যাঁ, তা কত হলো?
মাত্র 27,757 টাকা।
27,757 টাকা। জানলাটা খুলে দাও, মাথার দিকে বুকটা ধড়ফড় করছে, আমার মনে হয় আর বেশি দিন আমি জানলা খুলে দাও, মাথার কাছে আমার বুকে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কি বলছো? জানলা খুলে দেবো? আচ্ছা আচ্ছা, তুমি আরাম করে শো, আরাম করে শো, কোনো চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি মাকে একটা ফোন করে আসি, হ্যাঁ খবরটা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হবে, মাকে খবর
না না না, আমি খবরটা দিয়ে আসি, মায়ের আবার ব্লাউজের সাইজটা নিতে হবে তো।
ওতেও বেশি টাকা খরচা হবে আমি জানি। যা দেবী সর্বভূতে বাঁশ রূপেণ সংস্থিতা মা।